আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বর্তমানে অবস্থান করছি শাবান মাসে, অর্থাৎ রমজান মাসের আগের মাস, এবং শাবান মাসের প্রায় অর্ধেক চলে গেল। আজকে 14 তারিখ শেষ হয়ে গেল, আগামীকাল 15 তারিখ। তো এই 15 তারিখ, এই 15 তারিখের দিনটিকে নিয়ে আমাদের দেশে অনেক জোরালোভাবে উদযাপন করা হয়, পালন করা হয়, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এটাকে উদযাপন করা হয় এবং এর নাম দেওয়া হয়েছে শবে বরাত। তো আসলে শবে বরাত 15ই শাবান, এই শবে বরাত কতটুকু ইসলাম শরীয়ত সম্মত, ইসলাম এটাকে সমর্থন করে কিনা বা ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি আছে কিনা, এই সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। এই শবে বরাত হলো ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হলো রাত আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য, অর্থাৎ শবে বরাত অর্থ ভাগ্য রজনী। অর্থাৎ মনে করা হয় এই রাতে, শবে বরাতের রাতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। তো আসলে কথাটা ঠিক নয়। মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় প্রতি বছর রমজান মাসের লাইলাতুল কদরে। মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় কখন? প্রতি বছর রমজান মাসে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে। শবে বরাতে 15ই শাবানে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় না, বরং শবে বরাত সম্পর্কে বা শবে বরাতে যে কোনো কিছু হয় এ সম্পর্কে সেইরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে, এক বছরের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি একটি বরকতপূর্ণ রাত্রিতে, আর নিশ্চয় আমরা কি সতর্ককারী পাঠিয়েছি বা সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আর এই রাত্রে, এই বরকতপূর্ণ রাত্রে প্রত্যেকটি জিনিসের বিধান বা প্রত্যেকটি জিনিসকে কি করা হয়, স্থির করা হয়, ধার্য করা হয়। তাহলে সূরা দোখানের এই আয়াতে বোঝা গেল যে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছে বরকতপূর্ণ রাত্রিতে, আর এই বরকতপূর্ণ রাত্রিতে অর্থাৎ যেই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে সেই বরকতপূর্ণ রাত্রিতেই সব কিছুকে নির্ধারণ করা হয়ে থাকে, এক বছরের সব কিছুকে নির্ধারণ করা হয়ে থাকে। তো এই বরকতপূর্ণ রাত্রি কোনটা? এই বরকতপূর্ণ রাত্রি কোনটা? এই বরকতপূর্ণ রাত্রি কোনটা যদি জানতে হয় তাহলে আমাদেরকে কোরআনের আরেকটি আয়াতে যেতে হবে, সেটা হলো লাইলাতুল কদর সম্পর্কে যে আয়াতটি নাজিল হয়েছে সূরা কদরের প্রথম নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে নাজিল করেছি কদরের রজনীতে। তাহলে ওই আয়াতে বলা হলো কি, সূরা দোখানের ওই আয়াতে বলা হলো যে আমি এই কোরআনকে নাজিল করেছি একটা বরকতপূর্ণ রাত্রিতে, আর সূরা কদরের এই আয়াতে বলা হলো যে আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। তাহলে বোঝা গেল যেটাই বরকতপূর্ণ রাত সেটাই হলো কি লাইলাতুল কদর। আবার কোরআন কখন নাজিল হয়েছে এ সম্পর্কে আমরা যদি আবার সূরা বাকারার 185 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে বোঝা যাবে যে এই কোরআন কবে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস হলো এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে আমরা কোরআন থেকে পেলাম, কোরআনের তিনটি আয়াত থেকে আমরা পেলাম, কোরআনের তিনটি আয়াত থেকে আমরা পেলাম যে কোরআন নাজিল হয়েছে কি বরকতপূর্ণ রাত্রিতে, কোরআন নাজিল হয়েছে কখন লাইলাতুল কদরে, কোরআন নাজিল হয়েছে কখন রমাদান মাসে। এই তিনটি আয়াতকে যদি আমরা সামনে রাখি তাহলে তিনটি আয়াত দিয়ে এটাই প্রমাণিত হয় যে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, এ কথাও ঠিক। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর, এটাও ঠিক। আর কোরআন নাজিল হয়েছে বরকতপূর্ণ রাত্রিতে, এটাও ঠিক। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি তো কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, আর লাইলাতুল কদর হলো এমন একটি রাত যে রাত্রি হলো হাজার মাসের চাইতে উত্তম। তাহলে লাইলাতুল কদরের বারাকা এতই বেশি যে লাইলাতুল কদরটা হলো কি হাজার মাসের চাইতে উত্তম। তাহলে যেটাই বরকতপূর্ণ রাত সেটা হলো কি লাইলাতুল কদর, কারণ লাইলাতুল কদরের ইবাদত হলো কি হাজার মাসের চাইতেও উত্তম। তাহলে হাজার মাসের চাইতেও মানে অন্যান্য সময় হাজার মাস আপনি ইবাদত করলে যত নেকি হবে, লাইলাতুল কদরে ইবাদত করলে তার চাইতেও বেশি হবে, আর এই বরকত এতই বেশি। তাহলে লাইলাতুল কদরের একটা নাম হলো কি লাইলাতুল বারাকা, বরকতের রাত্রি। তাহলে এই তিনটে আয়াতের সমন্বয়ে আমরা বুঝতে পারলাম যে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর, আর লাইলাতুল কদর হলো কি রমজান মাসের মধ্যে একটি রাত, আর লাইলাতুল কোরআন নাজিল হয়েছে বরকতপূর্ণ রাত্রিতে, সেই বরকতপূর্ণ রাত্রিটা হলো কি লাইলাতুল কদর। আর কোরআনের আয়াত দিয়ে আমরা প্রমাণ হলো কি, ইউফরাকু ফিহা কুল্লু আমরিন হাকিম, সেদিন প্রত্যেক জিনিসের কি হয়, মানে নির্ধারণ করা হয়, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জিনিস নির্ধারণ করা হয়। তাহলে সেই যেই দিন জিনিসটি নির্ধারণ করা হয় সেটা হলো লাইলাতুল কদর। তাহলে শবে বরাত মানে ভাগ্য রজনী এটা নয়, বরং লাইলাতুল কদর মানে কি? ভাগ্য রজনী। তাহলে ভাগ্য রজনীর রাত হলো লাইলাতুল কদর, শবে বরাত নয়। আমাদের দেশে যেটা প্রচলিত হয়ে আছে এটা হলো একটা ভুল তথ্য। এটা হলো কি? একটা ভুল তথ্য। বরং শবে বরাত সম্পর্কে যে হাদিসগুলি বর্ণিত হয়েছে সেইগুলি সবগুলি হলো জয়ীফ, জাল, জাল এবং জয়ীফ। এই বিষয়ে সহি কোনো হাদিস পাওয়া যায় না। শুধুমাত্র একটা সহি হাদিস পাওয়া যায় এ বিষয়ে, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা শাবান মাসে একবার, শাবান মাসের মধ্য রজনীতে একবার দুনিয়ার দিকে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি সকল সৃষ্টিকে, তার সকল সৃষ্টিকে কি করে দেন? ক্ষমা করে দিন। ইল্লা লিমুশরিকিন আও মুসাহিন, তবে তিনি মুশরিককে ক্ষমা করেন না এবং তিনি শিরককারী যে মুশরিক তাকে ক্ষমা করেন না এবং তিনি হিংসাকারীকে ক্ষমা করেন না। একটি হাদিস পাওয়া যায়। তাহলে এই হাদিস থেকে যেটা জানা গেল যে আল্লাহ তাআলা শাবান মাসের 15 তারিখ নিসফে শাবান, নিসফে শাবানে তিনি কি করেন? দুনিয়াতে একটা, তিনি একবার দুনিয়ার দিকে দৃষ্টি দেন, মনোযোগী হন। তারপর তিনি কি করেন? ইয়াগফিরু লিজামি খালকিহি, সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। শুধু কাকে ক্ষমা করেন না? মুশরিককে। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, এবং হিংসাকারীকে। তাহলে শাবান মাসের আল্লাহ তাআলা মানুষ মধ্য রজনীতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করে থাকেন। তবে কাদেরকে করবেন না? মুশরিকদেরকে করবেন না। অর্থাৎ আপনি যদি শিরক করেন তাহলে করবেন না। আপনি যদি কি করেন, হিংসাকারী হয়ে থাকেন, হিংসুটে হয়ে থাকেন, তাহলে আপনাকে করবে না। তাহলে আপনাকে শিরক থেকে বেঁচে থাকতে হবে এবং হিংসা থেকে বেঁচে থাকতে হবে। আপনি যদি এক বছর ধরে শিরক থেকে এবং এক বছর ধরে হিংসা থেকে বিরত থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। মানে শ্রাবণ মাসের নির্দিষ্ট কোনো ইবাদত নাই, মানে শ্রাবণ মাসে যে কোনো ইবাদত করে আল্লাহ করলে যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এটা না। আর আমরা সেটাকে বানিয়ে ফেলেছি কি যে ইবাদত করতে হবে, এ রাত্রিতে সারা রাত আমরা ইবাদত করব তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না। বিষয়টি এমনটি নয়, এ রাত্রিতে ইবাদত করে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বরং এ রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কাদেরকে? যারা এক বছর ধরে কোনো শিরিক করেনি। এক বছর ধরে আপনাকে ইবাদত করতে হবে, এক বছর ধরে আল্লাহর কাছে আপনাকে প্রমাণ দিতে হবে যে আমি এক বছর ধরে কোনো শিরিক করিনি, আমি তোমার সাথে কোনো শিরিক করিনি, কোনো কিছুকে শিরিক করিনি। এটা এক বছর ধরে আপনাকে কি দিতে হবে? প্রমাণ দিতে হবে।
16 শাবান থেকে নিয়ে আবার 14 শাবান আসা পর্যন্ত এই এক বছর আপনার কি জীবনে যেন শিরক না হয়ে থাকে, আপনি যেন মুশরিকদের অন্তর্ভুক্ত না হয়ে থাকেন, এই শিরক থেকে আপনাকে এক বছর ধরে ইবাদত করতে হবে। এই এক বছর ধরে যদি আপনি শিরক থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলা নিসফে শাবানে কি করবেন? ক্ষমা করবেন। নিসফে শাবান উপলক্ষে কোনো ইবাদত নাই। নিসফে শাবানের দিন খাস করে কোনো ইবাদত নাই যে নিসফে শাবান উপলক্ষে আপনাকে কোনো ইবাদত করতে হবে, এইরকম কোনো ইবাদত নাই। বরং নিসফে শাবানের যদি আপনি ক্ষমা পেতে চান, তাহলে আপনাকে এক বছর ধরে আপনাকে ইবাদত করতে হবে। সেই ইবাদতটা হলো কি? এক বছর ধরে আপনাকে ইবাদত করতে হবে। সেই ইবাদতটা হলো কি? আপনাকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। এক বছর ধরে আপনাকে ইবাদত করতে হবে। সেই ইবাদতটা কি? আপনাকে হিংসা থেকে বেঁচে থাকতে হবে। এক বছর ধরে যদি আপনি হিংসা থেকে বেঁচে থাকতে পারেন, এক বছর ধরে যদি আপনি শিরক থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিসফে শাবানে ক্ষমা করবেন। তো আমরা এটা উল্টা বুঝেছি। আমরা বুঝেছি কি যে নিসফে শাবানে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ক্ষমা করবেন, তাহলে আমরা কি করি? নিসফে শাবানে গিয়ে আমরা কি করি? ইবাদত বন্দেগী করি, সারা রাত ইবাদত করি। তখন আমরা এটাকে ইবাদত বানিয়ে নিলাম। তো নিসফে শাবানে তো আপনি ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না, বরং ক্ষমা করবেন কিভাবে? যদি আপনি এক বছর ধরে নিসফে শাবানের পরের দিন থেকে নিয়ে নিসফে শাবান আসার আগ পর্যন্ত যদি আপনি শিরক থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, নচেত আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এজন্য আমরা ভুল বুঝে ফেলেছি। আমাদের এই ভুলটাকে দূর করতে হবে যে আমরা কি করব, এক বছর ধরে আল্লাহ তাআলার কাছে প্রমাণ দেব যে আল্লাহ তাআলা আমরা এক বছর ধরে নিসফে শাবানে যে তুমি আমাদেরকে ক্ষমা করবে, এ কারণে এক বছর ধরে আমরা কোনো শিরক করিনি, আল্লাহ এক বছর ধরে আমরা কোনো হিংসা করিনি, আল্লাহ এক বছর ধরে আমরা তোমার সাথে কাউকে অংশীদার বানাইনি। অতএব যদি আপনি এভাবে এক বছর ধরে চলতে পারেন, এক বছর ধরে পরিকল্পনা করতে পারেন, সেই পরিকল্পনা অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয় শাবানে কি করবেন? আপনাকে ক্ষমা করবেন। তাহলে আমাদের যেটা আমরা ভুল করে ফেলেছি সেটা হলো কি, যে আমরা একদিন ইবাদত করে মানে নির্দিষ্ট করে নিয়েছি যে নিসফে শাবানে আমাদেরকে কি করতে হবে, একদিন ইবাদত করতে হবে, এটা আমরা তৈরি করে ফেলেছি, এটা হলো আমাদের ভুল। বরং নিসফে শাবানে যদি আমাদেরকে আল্লাহ তাআলার ক্ষমা পেতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, এক বছর ধরে আমাদেরকে ইবাদত করতে হবে। সেটা হলো কি যে শিরক করা যাবে না, সেটা হলো কি হিংসা করা যাবে না। এই একটি হাদিস পাওয়া যায় নিসফে শাবানের বিষয়ে। তো এই নিসফে শাবানে যে একদিন আপনাকে কি করতে হবে, ইবাদত করতে হবে, এই প্রসঙ্গে কোনো হাদিস নাই। বরং হাদিস এসেছে কি যে আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে যখন এক তৃতীয়াংশ বাকি থাকে তখন তিনি নিচের আসমানে নেমে আসেন, তখন তিনি দেখেন কে ইবাদত করছে, কে ডাকছে। এজন্য আপনি কি করতে পারেন, প্রতি রাত্রিতে আল্লাহ তাআলাকে ডাকতে পারেন। যারা প্রতি রাত্রিতে আল্লাহ তাআলাকে ডাকে, সে নিয়মিত অংশ হিসাবে যদি সে কি করে নিসফে শাবানে তার ইবাদত করে, তাহলে এটা কি বিদাত হবে না।
বুঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন কি বিষয়টা কি? যে নিয়মিত কি করে প্রতি রাত্রিতে আল্লাহ তাআলার ইবাদত করে নির্দিষ্ট একটা সময়, সে যদি নিসফে শাবানে কি করে ইবাদত করে তাহলে এটা বিদাত নয়, এটা ঠিক আছে। কিন্তু খাস করে নির্দিষ্ট করে নিসফে শাবান উপলক্ষে যদি কোনো ইবাদত করা হয় সেটা বিদাত। কোনো ব্যক্তি আইএমএ ভিজে রোজা রাখে 13, 14, 15, এখন নিসফে শাবানে সে কি করলো, রোজা রাখলো, এটা বিদাত নয়। কিন্তু কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট করে একদিন নিসফে শাবান উপলক্ষে যে কি রাখে, রোজা রাখে, তাহলে সেটা বিদাত, সেটা হলো কি অগ্রহণযোগ্য। কিন্তু যারা নিয়মিত রোজা রাখে তাদের ক্ষেত্রে এটা কি হবে না, নিষিদ্ধ হবে না। কিংবা শাবান মাসে বেশি বেশি কি করতে হয়, সিয়াম রাখতে হয়, রোজা রাখতে হয়। এখন কোনো ব্যক্তি যদি বেশি বেশি সিয়াম রাখতে গিয়ে নিসফে শাবানে সিয়াম রাখে তাহলে এটা কি হবে না, নিষিদ্ধের তালিকায় পড়বে না। নিষিদ্ধের তালিকায় পড়বে কোনটা? খাস করে নিসফে শাবান উপলক্ষে যদি কোনো ইবাদত করা হয় তাহলে সেটা হবে কি নিষিদ্ধের তালিকায়। কিন্তু যারা নিয়মিত আগে থেকে করে আসে তাদের ক্ষেত্রে এটা কি হবে না, নিষিদ্ধের তালিকায় পড়বে না। তো এই যে নিসফে শাবানের সালাতটা কিভাবে চালু হলো, কোথায় চালু হলো? নিসফে শাবানের সালাত চালু হয়েছে 448 হিজরি সনে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 400-450 বছর পর নিসফে শাবান উপলক্ষে ইবাদত চালু হয়েছে। এটা চালু হয়েছে ফিলিস্তিনের নাবলুস শহরে চালু হয়েছে। ইবনু আবিল হামরা নামে এক ব্যক্তি সে বাইতুল মাকদাসে এসে সালাত আদায় করলেন। তো তিনি সালাত আদায় করলেন, তো তার কণ্ঠটা খুব সুন্দর ছিল, সে সুন্দর তেলাওয়াতে নিসফে শাবানের রাত্রিতে সালাত আদায় করছিলেন। তো তার সালাত আদায় করা দেখে তার সাথে আরেকজন এসে যোগ দিল, এভাবে আরেকজন এসে যোগ দিল, এভাবে আরেকজন এসে যোগ দিল, এভাবে যোগ দিতে দিতে অনেকগুলি লোক এসে যোগ দিল। প্রথম বছর এভাবে যেটা কি হলো, পালন হলো। কখন? 448 হিজরিতে ফিলিস্তিনের নাবলুস শহরে ইবনু আবিল হামরা নামে এক ব্যক্তি প্রথমে সালাত আদায় করছিলেন। তো প্রথম বছর এভাবে গুটি কয়েক লোকের মাধ্যমে এভাবে সালাতটা শেষ হয়ে গেল। দ্বিতীয় বছর তখন তার সাথে আরো বেশি লোক জমা হলো, তৃতীয় বছর আরো বেশি লোক জমা হলো। এভাবে হতে হতে এখন এটা কি হয়ে গেছে, আমাদের নিয়মে পরিণত হয়ে গেছে। এটা আমরা সুন্নাত বানিয়ে ফেলেছি, এটা বিদআতকে আমরা কি করেছি, সুন্নাত বানিয়ে ফেলেছি। তাহলে 448 হিজরির পূর্বে শবে বরাত উপলক্ষে, নিসফে শাবান উপলক্ষে কোনো ইবাদতের অস্তিত্ব পাওয়া যায় না, না রাসূল করেছেন, না সাহাবা ইকরাম করেছেন। যে তাহলে যে কাজ রাসূল করেনি, যে কাজ সাহাবা ইকরাম করেনি, তাহলে সে কাজ আমরা কিভাবে করতে পারি? আমাদের সেটা কিভাবে বৈধ হতে পারে? রাসূল নিসফে শাবানের মর্যাদা বুঝলেন না, সাহাবা ইকরাম বুঝলেন না, আর আমরা সেটা বুঝে ফেললাম।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন কি, যে ব্যক্তি আমাদের এদিনের ভিতরে কোনো কিছু তৈরি করলো ফাহুয়া রদ, সেটা হলো কি বাতিল, এটা বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরে যাওয়ার পর, সাহাবা একরামের কি মরে যাওয়ার পর নতুনভাবে কোনো কিছু তৈরি করার এখতিয়ার বা ক্ষমতা আমাদের নাই। সেগুলি যদি আমরা তৈরি করি সেটা বাতিল বলে কি হবে, গণ্য হবে। তাহলে আমরা জানতে পারলাম যে নিসফে শাবান উপলক্ষে যেই ইবাদতগুলি চালু হয়েছে সেটা হলো কি 448 হিজরির পর। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 450 বছর পর যে ইবাদত চালু হয় সেই ইবাদত কি পালন করা যাবে? এখন আপনারা সেটা চিন্তা ভাবনা করবেন। এই সালাতের পদ্ধতি হলো কি, তারা কি করবে, 100 রাকাত সালাত আদায় করে থাকে এবং প্রত্যেক রাকাতে কুলহ আল্লাহ আহাদ সূরা ইখলাস 10 বার পাঠ করে। তাহলে 100 রাকাত সালাতে যাতে কি হয় 1000 বার কুলহ আল্লাহ আহাদ বা সূরা ইখলাস পাঠ করা হয়। তো এগুলি হলো কি, সবগুলি হলো বাতিল এবং ভ্রান্ত, এগুলো হলো সুস্পষ্ট বিদআত। শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো আমল নাই, শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো আমল নাই। আরেকটি বিষয় হলো শবে বরাত উপলক্ষে হাস্যকর বিষয়, আরেকটি শবে বরাত উপলক্ষে হাস্যকর বিষয় কি জানেন? সেটা হলো কি, শবে বরাতের দিন হালুয়া রুটি খাওয়া হয়। তো বলা হয় যে কেন হালুয়া রুটি খাচ্ছেন বা হালুয়া রুটি কেন তৈরি করছেন? তখন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উহুদ যুদ্ধের দিন রাসূলের দাঁত ভেঙেছিল, তো তিনি শক্ত জিনিস খেতে পারেননি, নরম জিনিস খেয়েছিলেন, এজন্য আমরা কি করছি, এই দিন নরম জিনিস খাচ্ছি, হালুয়া রুটি খাচ্ছি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙেছিল কবে জানেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙেছিল তৃতীয় হিজরির শাওয়াল মাসের 11 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙেছে কবে? তৃতীয় হিজরির শাওয়াল মাসের 11 তারিখ উহুদ প্রান্তে। রাসূলের দাঁত ভাঙা সত্য, এবং রাসূল দাঁত ভেঙেছে তখন শক্ত জিনিস খেতে পারেননি, হ্যাঁ এটাও সত্য, কিন্তু সময়টা হয়ে গেছে ভুল। রাসূলের দাঁত ভাঙলো শাওয়াল মাসের 11 তারিখ, আর আমরা সেই রাসূলের দাঁত ভাঙা উপলক্ষে হালুয়া রুটি খাচ্ছি শাবান মাসে। তো শাবান মাসের 2 মাস পর, মানে শাবান, রমাদান, শাওয়াল, শাবান মাসের 2 মাস পর, শাবান মাসের 15 তারিখ আমরা খাচ্ছি তো, আর 11 তারিখ, তাহলে কত হয়? প্রায় 2 মাস, মানে 1 মাস 27 দিন, 1 মাস 27-28 দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙলো, আর আমরা 2 মাস আগেই সেটা খেয়ে ফেলছি।
এই হলো হালুয়া রুটি খাওয়ার ইতিহাস। এটাও একটা কি ভ্রান্ত, মানে রাসূলের দাঁত ভেঙেছে, তিনি নরম জিনিস খেয়েছেন, ভালো কথা, তা আপনাকে সে উপলক্ষে যে খেতেই হবে এটা কোনো সুন্নাত নয়। আর এক ভুল, একটা হলো কি ভুল, যে আপনাকে যে খেতেই হবে, রাসূল খেতে পারেননি, তাই বলে যে আপনাকেও খেতে হবে ওই দিনে, এটা একটা ভুল। দ্বিতীয় নম্বর ভুল হলো কি, যে রাসূলের দাঁত ভাঙলো 2 মাস পর, আমরা সেটা 2 মাস আগেই নিয়ে চলে আসলাম, এই দুইটা ভুল। তাহলে এই দুই ভুল উপলক্ষে আমরা কি খাই? হালুয়া রুটি খাই। হ্যাঁ, আপনি হালুয়া রুটি এমনি খেতে পারেন, কিন্তু সেটাকে উপলক্ষে বানালেন কেন? হালুয়া রুটি খাওয়া যে হারাম, নিষিদ্ধ বা কোনো কিছু এমনটি নয়, কিন্তু আপনি যখন সেটাকে উপলক্ষ বানিয়ে ফেললেন তখন সেটা কি হলো, নিষিদ্ধের পর্যায়ে চলে গেল। হ্যাঁ, আপনি হালুয়া রুটি এমনি খান, আপনার হালুয়া রুটি খেতে মানা নাই, আপনি এমনি খান, প্রতিদিন খান। বা আপনার যদি ইয়ার নিসফে শাবানের দিনই খেতে ইচ্ছা হয় আপনি খান, 13 তারিখ খান, 14 তারিখ খান, 20 তারিখ খান, শাবান মাসে খান, রমাজান মাসে খান, আপনার যে মাসে ইচ্ছা সে মাসে খেতে পারেন, এটা নিষিদ্ধ কিছু নয়। কিন্তু যখন আপনি কি একটা উপলক্ষ বানিয়ে নিলেন, ইবাদত মনে করলেন, তখন সেটা নিষিদ্ধ হয়ে গেল। বোঝা গেছে বিষয়টা? এই হলো আমাদের হালুয়া রুটি খাওয়ার ইতিহাস। তো পরিশেষে যে বিষয়টা আমরা বলতে চাই সেটা হলো কি, যে নিসফে শাবান উপলক্ষে নির্দিষ্ট কোনো আমল নাই, নিসফে শাবান উপলক্ষে নির্দিষ্ট কোনো ইবাদত নাই, নিসফে শাবান উপলক্ষে নির্দিষ্ট কোনো ইবাদত করা যাবে না। নির্দিষ্ট করে যদি আমরা কোনো ইবাদত করতে যাই নিসফে শাবান উপলক্ষে, তাহলে সেটা বিদআত বলে গণ্য হবে। আর বিদআত হলো কি, জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যেটা খুতবাতে পড়া হয়, অকুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, স্পষ্ট একটা কথা। তাহলে নিসফে শাবান উপলক্ষে নির্দিষ্ট করে কোনো ইবাদত করা যাবে না। হ্যাঁ, আপনি আগে থেকে যে ইবাদতগুলি করে আসছিলেন সেগুলি করতে পারেন, বা রমজান মাসে, শাবান মাসে বেশি বেশি কি করতে হয়, রোজা রাখতে হয়, সেই উপলক্ষে আপনি বেশি বেশি রোজা রাখতে গিয়ে যদি নিসফে শাবানের দিন রোজা করে যায়, কোনো সমস্যা নাই। বা আপনি প্রতি রাত্রে কি করেন, আল্লাহ তাআলাকে ডাকেন, সে উপলক্ষে আপনি নিসফে শাবানেও ডাকলেন, কোনো সমস্যা নাই। কিন্তু নিসফে শাবান উপলক্ষে যে এদিনই ডাকতে হবে, এদিন ডাকা আদেশ রয়েছে, এরকম যদি চিন্তাধারা হয় তাহলে এটা হলো বিদআত। তাহলে এইভাবে কোনো নির্দিষ্ট কোনো ইবাদত করা যাবে না। আর দ্বিতীয় নম্বর হলো, এদিন কোনো হালুয়া রুটি নির্দিষ্ট করে খাওয়া যাবে না, যেদিন খেতেই হবে, রাসূলের দাঁত ভেঙেছে, এইভাবে করে খাওয়া যাবে না। এগুলোই হলো, সবগুলি হলো কি বিদআত। আর একটি বিষয় হলো যে হ্যাঁ, আপনি কি করতে পারেন, নিসফে শাবান আল্লাহ তাআলা অনেক বান্দাকেও ক্ষমা করেন, যেহেতু হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি ইয়াগফিরু লি জামি'i খালকিহি, তিনি সকলকে ক্ষমা করেন, ইল্লা লি মুশরিকিন আও মুসাহিন, তবে মুশরিককে এবং হিংসাকারীকে ক্ষমা করেন না। হ্যাঁ, এজন্য আমাদেরকে কি করতে হবে, এক বছর ধরে আল্লাহ তাআলার কাছে প্রমাণ দিতে হবে যে আমরা কি করিনি, শিরিক করিনি, আমরা মুশরিক ছিলাম না, আমরা হিংসা করিনি। এই আমলগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, অর্থাৎ শিরিক থেকে দূরে থাকতে হবে, হিংসা থেকে দূরে থাকতে হবে। আপনি যদি একটি বছর ধরে শিরিক থেকে এবং আপনি যদি একটি বছর ধরে হিংসা থেকে দূরে থাকতে পারেন, তাহলে তার পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, নিসফে শাবানের দিন ক্ষমা করে দিবেন।
এটা আল্লাহ তাআলা করবেন। এর জন্য আপনাকে এক বছর ইবাদত করতে হবে। এক বছর ধরে যখন আপনি ইবাদত করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? ক্ষমা করে দিবেন। এটা হলো নিসফে শাবান। কিন্তু এই নিসফে শাবান উপলক্ষে নির্দিষ্ট কোনো আমল করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে নিসফে শাবান উপলক্ষে যেন আমরা কোনো আমল না করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাবতীয় প্রকার বিদআত থেকে রক্ষা করেন, আমরা যেন বিদআত থেকে রক্ষা করতে পারি, আমরা যেন বিদআতকে বুঝতে পারি এবং বিদআতকে পরিহার করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং নিসফে শাবান উপলক্ষে যত আয়োজন রয়েছে সব আয়োজনগুলিকে যেন আমরা বন্ধ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেয় এবং সহিহ সুন্নাহ মোতাবেক যেন আমরা চলাফেরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের মধ্যে যারা জীবিত রয়েছে তাদেরকে তুমি কি করো, তোমার পূর্ণাঙ্গ শরীয়ত মেনে সহিশুদ্ধভাবে রাসূলের পদ্ধতিতে, সালেহিনদের পদ্ধতিতে, সাহাবীদের পদ্ধতিতে আমাদেরকে চলার তৌফিক দান করো। আল্লাহ আমাদের দ্বার প্রান্তে রমাজান চলে এসেছে, রমাজান মাসকে যেন আমরা সুন্দরভাবে অতিবাহিত করতে পারি তৌফিক তুমি দাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত রয়েছে তাদেরকে তুমি পূর্ণ মুমিন মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা মারা গেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা যেদিন মারা যাবো সেদিন যেন আমরা পূর্ণাঙ্গ মুসলিম হয়ে কালেমা উচ্চারণ করে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এ তৌফিক দান করো। এই দাওয়াই দাবি রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।